বিটেক ইঞ্জিনিয়ার হয় তার আন্ডারে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কাজ করে। তো সেরকমভাবেই যদি ডিপ্লোমা ডাক্তার হয়, যে ডাক্তাররা নার্স নার্স ক্যাটাগরির যারা রয়েছেন বা সিস্টার যাদেরকে আমরা বলি, তাদের থেকে একটু আপার গ্রেডে থাকবেন, কিন্তু ডাক্তারদের থেকে লোয়ার গ্রেডে থাকবেন। বিদেশে তো এই ফর্মুলা রয়েছে, বিদেশে ডিপ্লোমায় ডাক্তার হয়। তো আমরা সেটা নিয়ে বলছি না, আমরা শুধু এফআরসিএস ডিগ্রিটাই দেখছি দূর থেকে। সেই সমস্ত জায়গাতেও কিন্তু তিন বছরের ডাক্তারি কোর্স করিয়ে তাদেরকেও বিভিন্ন জায়গাতে স্বাস্থ্যকেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যেখানে ডাক্তারের অভাব সেটা মেটানোর জন্য করা হচ্ছে। বামফ্রন্টের সময় এই জিনিস প্রস্তাব আনা হয়েছিল এবং সেই প্রস্তাব তারা পরে যদিও সরিয়ে নেন, আজকে কেন এরা বিরোধিতা করছেন জানি না। ফলে এই জিনিস হয়েছে, বিদেশে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রথমে বলেন ওটা নিয়ে ওই সিপিএম, বিজেপি, কংগ্রেস আর কিছু মিডিয়া হাসাহাসি করে, পরে দেখা যায় ওই জিনিসটাই করতে হচ্ছে তাদের, ওই জিনিসটাই মানতে হচ্ছে।
কিন্তু সাধারণ মানুষ বলছে যে আমরা ভালো যারা।
ভালো ডাক্তারকেই তো দেখাবেন, কিন্তু আপনাকে যিনি ইঞ্জেকশন দেন, আপনি কি সে কি সে কি আপনার এমবিবিএস করেছে? সে তো নয় তো, তারা তো সিস্টার, তারা তো ডাক্তার, তারা তো নার্স। বাট আমাদের বক্তব্য হচ্ছে তার এবং ডাক্তারের মাঝামাঝি একটা দরকার, যারা বেসিক চিকিৎসা পরিষেবা, যেটা আপনার পা কেটে গেল, আপনার হাত কেটে গেল বা সাপে কামড়ালো কাউকে কোথাও, এরকম জায়গার ক্ষেত্রে বেসিক চিকিৎসা পরিষেবাটা যারা দিতে পারবেন। কারণ ডাক্তারের এখন সত্যি অভাব, সরকার ডাক্তারের সাপ্লাই দিতে পারছে না, এখানে ডাক্তারের দরকার, সেই জায়গাগুলো তো মেটাতে হবে। এখন যদি পাঁচ বছরের অপেক্ষা করা হয় সবসময়, সেক্ষেত্রে সাধারণ মানুষের বেসিক পরিষেবাটুকু নিয়ে দেবে। আমরা তো বলছি না এই ডিপ্লোমা ডাক্তার অপারেশন করবে পেট কেটে, সেটা তো হবে না। এটা বুঝে বিরোধিতা করতে হবে, তাই না? তো মানুষ সব বোঝে।